নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
শ্যামচাঁদ ঘাটে ৩,০০০ প্রদীপ জ্বালিয়ে গঙ্গা আরতি, হাজার জন ভক্তকে প্রসাদ বিতরণ। শান্তিপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাটে আয়োজন করা হলো বিশাল গঙ্গা আরতির, যেখানে প্রায় ৩,০০০ প্রদীপ জ্বালিয়ে এলাকাবাসীরা গঙ্গার পবিত্রতাকে সম্মান জানালেন। এলাকাবাসীদের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও গঙ্গার আরতি অনুষ্ঠিত হয়। এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল এলাকার মঙ্গল কামনা ও সকলের কল্যাণের জন্য প্রার্থনা করা। গঙ্গা আরতির পর ভক্তদের জন্য আয়োজন করা হয়েছিল খিচুড়ি প্রসাদ বিতরণের। প্রায় ১,০০০ জন ভক্ত এই প্রসাদ গ্রহণ করেন। আয়োজকরা জানিয়েছেন, এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং স্থানীয় মানুষদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম। শ্যামচাঁদ ঘাটের এই মহতী আয়োজন এলাকার মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ ও আনন্দের সঞ্চার করেছে। ভবিষ্যতেও এই ধরনের আয়োজন চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন উদ্যোক্তারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
আমরা এটা করি আমাদের গ্রামের লোকেদের যাতে কোনো বিপদ না হয়, হ্যাঁ, যেন ভালোভাবে সবার চলে, সেই জন্যই আমরা এই গঙ্গার আরতি করি।
প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়, মাঝখানে করোনার জন্য একটু বন্ধ ছিল, তাছাড়া প্রতি বছরই এখানে হয়।
লকডাউনের পর কয়েক বছর বন্ধ ছিল।
সে ছোট হোক বড় হোক করা হয়।
সব রকমভাবেই ব্যবস্থা রাখা হয়।
এখানকার লোকেদের প্রচেষ্টায় এই জিনিসটা তৈরি করা হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মুখার্জি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে চরজিজিয়া না, শ্যামচাঁদ ঘাট। বিশ্বনাথ মুখার্জি, অঞ্জন ভট্টাচার্য, উৎপল রায়, গোপাল মুখার্জি।
ঠিক আছে। গঙ্গা আরতি কেন আজ?
এই এলাকার উন্নয়নের জন্য আমাদের এখানে গঙ্গা আরতি করা হয়।
প্রতি বছরই হয়?
প্রতি বছর হয়। এই করোনার জন্য কয়েক বছর বন্ধ ছিল, এবার
প্রচুর পরিমাণে প্রদীপ জ্বালানো দেখছি, কতগুলো প্রদীপ জ্বালিয়েছে?
৩,০০০ কোটি প্রদীপ জ্বালানো হয়েছে।
৩,০০০ প্রদীপ।
হ্যাঁ।
এই জায়গাটার নাম?
চরজিজিরা শ্যামচাঁদ ঘাট।
আপনার নাম কি?
উমা বিশ্বাস।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।